बरसात के दिन आए, मुलाकात के दिन आए, हम सोच में थे जिनके, उस रात के दिन आए। বরসাতের মৌসুম চলে এসছে, চারিদিকে শুধু জল জল, বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে রাস্তায় বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে। আমি গাড়ি চালাই, রাস্তাঘাটে লোকজন ফাঁকা, কেউ নেই প্রায় বললেই হয়। সকালবেলায় গেছিলাম, পুরো ফাঁকা রাস্তা। চুপচাপ এসে বসে এখন দোকানে বসে আছি। ভাবছি কথাটা জানানো দরকার আছে। আমাদের বাংলায় এখন বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা বেড়ে গেছে, মানে রাস্তা তো প্রায় ফাঁকাই হয়ে গেছে, রাস্তাতে লোকজন প্রায় নেই বললেই চলে। বৃষ্টির পরিমাণ আরও বাড়বে শুনেছি, নিম্নচাপ চলছে এখন, 2-3 দিনের মোটামুটি হওয়ার চান্স আছে, 2-3 দিন। তো এত পরিমাণ বৃষ্টিতে মানুষ কী করে বেরোবে রাস্তাঘাটে? তবে যাদের কাজ আছে তাদের তো বেরোতেই হবে। তো আমার ভিডিওটা যে দেখছো, একটু কমেন্টে বলে দিও কোথা থেকে দেখছো, তোমাদের ওখানে বৃষ্টিপাত হচ্ছে কি না হচ্ছে। হ্যাঁ, বৃষ্টির পরিমাণ এখন আষাঢ় মাসে পড়ে গেছে, আষাঢ় মাসে তো বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকে। তো সেই হিসাবে আজকের একটা ছুটির ওয়েদার হিসাবে মেনে নিয়েছি যে আজকে ছুটি আছে, চলো আজ ঘরে থেকে একটু এনজয়মেন্ট, খাওয়া দাওয়া ভালো হবে, এই চিন্তা ভাবনা করি আজকের আরও ছুটি করে নিয়েছি। চলো বৃষ্টিটা কদিন হয় দেখা যাক, তারপর আবার নতুন করে জীবন তৈরি শুরু হবে। এখন বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণ। তো ওকে, বাই।